আজ শেয়ার করবো বেগুনের একটা জিবে জল আনা রেসিপি যেটা দিয়ে ভাত রুটি লুচি পরোটা সমস্ত কিছুই বড় থেকে ছোট সকলেই চেটে পুটে খেয়ে নেবে এটা আমি গ্রান্টি দিয়ে বলতে পারি নমস্কার বন্ধুরা শ্বশুর বোমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক প্রথমেই আমি এইখানে দুটো মাজারি সাইজের বেগুন নিয়েছি বেগুনগুলোকে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবার কেটে নেব প্রথমে ছুরি দিয়ে মাঝখান থেকে দুই টুকরো করে নেব তারপর মুখের দিকের অংশটা কেটে বাদ দিয়ে এবার লম্বা করে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর ছোট ছোট পিস করে নেব গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সাদা তেল এইখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন তেলটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে তেল গরম হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ চা চামচ লবণ তারপরে লম্বা লম্বা করে আলু কেটে আগে থেকে রেখেছিলাম সেই আলুগুলোকে গরম তেলে দিয়ে দেব গরম তেলের মধ্যে যখন কিছু দেবেন চারদিকে ছেটে। যদি একটু লবণ বা হলুদ ব্যবহার করেন তাহলে আর তেলটা চারদিকে ছিটবে না আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব কালারের জন্য দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো হলুদ আর লবণটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজা হতে দিতে হবে বেগুন দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করেছেন একবারের জন্য হলো এই রেসিপিটি তৈরি করুন তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটা কত আলুর গায়ে হালকা একটা লালচে কালার চলে এসছে এবং অনেকটাই সিদ্ধ হয়েছে আলুটা এবার এর মধ্যে দিয়ে দেব যে কেটে রেখেছিলাম বেগুনগুলো সেই বেগুন বেগুন তো ভাজা হতে বেশি সময় লাগে না আলুটা সেই কারণে আগে থেকে ভেজে নেওয়া হলো তারপর আলু আর বেগুন একই সাথে ভেজে নেব আলু আর বেগুন একই সাথে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব পুরোনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা চার থেকে পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খন্তি দিয়ে আলু আর বেগুনটাকে ওপর নিচ করে মিশিয়ে নেব দেখাই যাচ্ছে বেগুন নরম হয়ে গেছে আলুও বেশ সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে এবার এগুলোকে তুলে নেব ওই কড়াইতেই দিয়ে দেবো আবারও কিছুটা পরিমাণ সাদা তেল আমি রেসিপিটা সাদা তেল দিয়েই করব আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর ছোট চামচের একটা চামচ সাদা জিরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে ফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে এইখানে আমি বড় সাইজের দুইখানা পেঁয়াজ কেটে নিয়েছি তেলের মধ্যে এবার পেঁয়াজটাকে ভেজে নেব পেঁয়াজ তাড়াতাড়ি মজি আসার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ লবণ লবণটাকে পেঁয়াজের সাথে নেড়ে দিয়ে তারপরেই এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা এইভাবে তেলের মধ্যে যদি কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নেওয়া হয় দারুণ কিন্তু একটা গন্ধ আসে পেঁয়াজ আর লঙ্কা হালকা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব বড়ো চামচের একটা চামচ রসুনের পেস্ট রসুনের পেস্টটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম লোতে থাকবে না হলে চট করে রসুনের পেস্টটা পুড়ে যাবে রসুনের পেস্টটা সুন্দরভাবে ভাজা হয়েছে পেঁয়াজের সাথে আর একটা মিষ্টি বন্ধ বেরোচ্ছে এই সময়ে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চা চামচ আদার পেস্ট দেব পেস্ট করে নেওয়া টমেটো টমেটোটাও আমি এইখানে একটু বেশি ব্যবহার করেছি বড় দুইখানা টমেটো আমি পেস্ট করে নিয়েছি আর এই রেসিপিতে একটু গ্রেভিটা বেশি হলেই ভীষণ টেস্টি হবে সেই কারণে চেষ্টা করবেন পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি ব্যবহার করার কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি মশলাগুলো এবার ভালো করে মিশিয়ে নেব কালারটা এত দারুণ আসবে যেটা নাকি দেখা মাত্রই জীবের থেকে জল পড়ে যাবে এইভাবে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে কষিয়ে নেব যখন ওপরে সামান্য একটু তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো আগে আমি যখন টমেটো আর আদাটা ব্যবহার করেছি সেই সময় জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিই কারণটা কালারটা তাহলে একটু নষ্ট হয়ে যেত এইভাবে প্রথমে টমেটোটাকে আগে তেলে কষিয়ে নেওয়ার পরে ধনে আর জিরের গুঁড়োটা দিলে দারুণ কালারটা আসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ মশলাটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে কষাতে হবে প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেলাইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে তারপরে এর মধ্যে দিয়ে দেব ওই যে আলু আর বেগুন ভেজে রেখেছিলাম সেগুলো এগুলো দেওয়ার পরে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে দেব এর মধ্যে সামান্য একটু জল বেশি জল একদমই কোনো রকম প্রয়োজন নেই আলু আর বেগুন ভাজাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এই রেসিপিটা একদম বেশ মাখা মাখা থাকবে এতে বেশি টেস্টি হবে সামান্য একটু জল দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন নিচে লেগে না যায় আর হালকা একটু গ্রেভি থাকবে এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো রেসিপিটা তৈরি হতে একদমই বেশি সময় লাগবে না অল্প সময়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যায় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাসুরি মেথি কাসুরি মেথিটাকে মিশিয়ে নেব আর এই কাসুরি মেথিটা দেওয়াতে রেসিপিটার টেস্টটা একদম অন্য মাত্রায় চলে যাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটু খন্তি দিয়ে আলু বেগুনগুলো ভেঙে ছুটিয়ে দিতে হবে আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলু আর বেগুনগুলো তো একটু ঘেটে দিলে পরে বেশ মাখা মাখা একটা ভাব চলে আসবে কোনো রকম যেন ঝোল না থাকে এবার এটাকে গ্যাস অফ করে দেব। তার আগে ওপরে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনেপাতা যদি চান কেউ একটু মিষ্টি ব্যবহার করতে পারেন এরকম একটা রেসিপি যদি খাবার পাতে সকালে দুপুরে রাতে যে কোনো সময় পাওয়া যায় খাওয়াটা একদম জমে যাবে এবার খন্তি দিয়ে একটা পাত্রে তুলে নেব তৈরি হয়ে গেল আজকের রেসিপি আশা করি রেসিপিটি ভালো লাগলো আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন আপনাদের দেওয়া একটা লাইক একটা হাইপ ও একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ অল ফ্রেন্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে